আসসালামু আলাইকুম গুড পিপল। তো আজকে আপনাদের দেখালাম যে লঞ্চ দিয়ে হচ্ছে বরগুনা হয়ে তালতলি যখন উদ্দেশ্য রওনা হলাম, তখন দেখলাম যে লঞ্চটাই খুব সুন্দর করে প্রবাহিত হচ্ছিলো, তাই আজকে ঘুরে ঘুরে দেখালাম। তো আজকে আমাদের মেন টার্গেট ছিল আমরা হচ্ছে নীলাদ্রির চর যাব, বরগুনাতে তালতলি। তো ওখানকার চর এবং মনোরম পরিবেশ দেখার জন্য সবাই সবাইকে ঘুরিয়ে নিয়ে আসে। তো চলুন দেখুন, যখন একদম পুরো তালতলি নীলাদ্রি চরের কাছাকাছি আসলাম, তো এই জায়গাটা দেখে এমন হতভম্ব হয়ে গেলাম, মনে হলো এক টুকরো স্বর্গে চলে আসি। পরবর্তী এটা শেষ করে যখন নীলাদ্রি চরে ঢুকলাম, তো ঢোকার পরে দেখুন একদম মনে হবে যে গুলিয়াখালী সি বিচের মতন। কখনো বা এটা ভেবে ভুল করবেন না যেটা আসলে গুলিয়াখালী না কি না, এটা আসলে নীলাদ্রির চর। তো দেখুন আসলে কতটা সৌন্দর্য ঘেরা এই নীলাদ্রির চর, একদম পুরো মনোরম পরিবেশ এবং হচ্ছে পায়রা নদীর সাথে সবুজে ঘেরা সুন্দর চর। আসলে এরকম জায়গা আসলে যদি সারা জীবন সময় কাটাতে পারতাম, তাহলে হয়তোবা প্রকৃতিকে আরও সুন্দর করে উপভোগ করতে পারতাম। আমার কাছে ব্যক্তিগতভাবে আমি এরকম সৌন্দর্য সবসময় চাই উপভোগ করার জন্য, তাই আপনাদের কাছে ছোট ছোট করে দেখানোর চেষ্টা করি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাওয়ার জন্য। কিন্তু আসলে আপনারা আমাকে ভালোবাসা এবং সাপোর্ট খুবই কম করছেন, এজন্য আসলে ওরকমভাবে হয়ে আরও নতুন করে ভিডিও দিতে সাহস পাচ্ছি না। আমি চাই যে আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করুন, ভালোবাসুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।